হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, welcome back. আবার চলে আসলাম ষোলোই ডিসেম্বরের একটা ছোটখাটো ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। এখন ষোলোই ডিসেম্বর এসে পানাম সিটিতে। পানাম সিটিতে আজকে দেখতে পাচ্ছেন ওয়া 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 সুন্দর, মানে আমি বলতে চাইতেছি যে আগে থেকে অনেক সুন্দর দেখা যাইতেছে আজকে বাংলাদেশের লোক শিল্প কারু ফাউন্ডেশন, হ্যাঁ যাই হোক ইত্যাদি। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষজন টিকিট নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে এবং ভিতরে যাবে কি যাবে না চিন্তা করতেছে। আমরা তো আসলে টিকিট নেওয়ার জন্য একজনকে পাঠিয়ে দিয়েছি, অলরেডি টিকিট নিয়ে ফেলেছে। টিকিট নিয়ে আমরা চারপাশ ঘুরে দেখতেছি যে ভিতরে যাবে। দেখুন তিনটা টিকিট তিনজনের জন্য কেটে ফেলেছি, এখন আমরা ভিতরে যাব। চলে আসলাম ভিতরে। এই মেয়ে দুটো আমাদের খুব জ্বালাইতেছে শুরু থেকেই, এখন ভিডিওর মাঝখানে দেখাবো আপনাদেরকে কিভাবে জ্বালায়। মাঝে মাঝে আইসা খালি আমাদের ডিস্টার্ব দেয়। আর চলে আসলাম সেই পানামের ঐতিহ্যবাহী সুন্দর বাড়িটি। বাড়িটির এই পাশে দেখতে পাচ্ছেন ও সুন্দর সব অসম্ভব সুন্দর কাপল ডাবল, তারা চলে আসছে এখানে প্রেম করার জন্য। আর আমরা প্রতিবারের মতো সিঙ্গেল এসেছি, সিঙ্গেল এসে এখানে বসে বসে আড্ডা দিতেছি আর দেখতেছি যে আসলে কত সুন্দর প্রেম লীলা খেলা। আমরা দেখতেই আছি দেখতে আছি, কিন্তু দেখা শেষ নাই। যেদিকে তাকাই সেদিকেই শুধু ডাবল আর ডাবল। অনলি আমরাই খালি সিঙ্গেল ম্যান, কোনো গার্লফ্রেন্ড নাই কিছু নাই, আমরা শুধু ফিরি ফিরি হাঁটাহাঁটি করতেছি। আমি একটু সামনে ক্যামেরা দিয়ে সবাইকে দেখানোর চেষ্টা করতেছি, নিজে একটু ভাবভঙ্গি নিলাম। এত ভাবভঙ্গি নিয়ে কি হবে যদি আমাদের পিছনে মেয়ে না ঘুরে? আসলে কি করবো ভাই, দুঃখের কথা, মনে কপালে যদি না থাকে তাহলে কিভাবে মেয়ে জুটবে বলেন। সবশেষে এত ডাবল ডাবল কাপলের ভিতরে নিজেদেরকে কাউয়া মনে হইতেছিল, কা কা করে বেড়াইতেছি, কিন্তু কিছু করার নাই। আসলে কপালে যদি না থাকে তাহলে হয় না। দেখুন যেখানে দেখতেছি শুধু মেয়ে আর মেয়ের সাথে একটা করে আছে। যাই হোক ওইসব কিছু বাদ দিয়ে আমরা ঘোরাঘুরি করি। আমরা আসলে আসছি ঘোরার জন্য, ঘোরাঘুরি করতে আসলে ভালো লাগে। যাই হোক দেখেন এখানে সামনে আমি হেঁটে যাচ্ছি একটু বুংবাং স্টাইল নিয়া, ছোটখাটো একটা টিকটক বানাই ফেললাম। এদিকে ক্যামেরাম্যানের নজর শুধু মেয়েদের দিকে, তারা শুধু জুম করে মেয়েদের দিকে দেখায়। আর কি করবো ভাই, দুঃখের কথা, আমাদের কপালে মেয়ে নাই, যার কারণে বারে বারে জুম করে মেয়েদের দেখাইতে হচ্ছে। আসলে মেয়েরা এত সুন্দর করে সেজে আসছে যে আমরা বাইরে চোখ রাখতে পারতেছি না, যেদিকে তাকাই সেদিকেই শুধু মেয়ে আর মেয়ে। অসম্ভব সুন্দর মেয়েগুলা শুধু আমাদের দিকে তাকিয়ে আছে, দেখতেছে যে এত গাছে কাপলের ভিতরে এরা কেন সিঙ্গেল। আসলে কি করবো ভাই, দুঃখের কথা। দেখুন এখানে বৌদির দিকে, বৌদি তো আমাদের দেখে পুরোই ফিদা। বৌদি বারে বারে খালি চাইয়ে আছে আমাদের দিকে, ওয়াও অস্থির, এত সুন্দর কেন। যাই হোক বৌদি ভালো থাকেন, আমরা আসলে সিঙ্গেল মানুষ, আমরা কিছু কইতে চাই না। এই সিঙ্গেলদের মাঝে শুধু কুত্তারা ওরা বল চুম্মা খাইতেছে, কি করবো আর ভাই, দুঃখের কথা। আমরা এখানে কুত্তাদের দেখেও মজা পাইতেছি, কারণ সবাই এখানে ডাবল, শুধু আমরাই সিঙ্গেল। এখানে দেখুন এরা দুইজনে কুত্তাকে দেখে হাসাহাসি করতেছে, কারণ তাদেরও দেখতে কুত্তার মতোই লাগতেছে, সরি না ভালোই লাগতেছে। আমরা আর এসব কিছু না দেখে আমরা চলে আসলাম ঘুরতে ঘুরতে এদিকে আরো কিছু দেখানোর জন্য চলে আসলাম।
এসে দেখতে পাচ্ছেন এদিকে চারিদিকে কত সুন্দর মানুষজন দাঁড়িয়ে আছে এবং কিছু কিছু মানুষ কেনাকাটা করতেছে। ষোলোই ডিসেম্বরে আপনাদের এত সুন্দর ওয়া ওয়া জিনিস দেখাইতেছি এবং আপনাদের আশেপাশে অনেক কিছু দেখাইতেছি যাতে আপনারা ভিতরে ঘুরতে আসেন। এত সুন্দর জিনিস দেখানোর পরে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে দেন এবং পেজটা লাইক না করে দেন, তাহলে তো আমরা নেক্সট টাইম আরো ভিন্ন কিছু দেখানোর সাহস বা উৎসাহিত পাবো না, কারণ আপনারা তো আমাদের সাপোর্টই করেন না। কি আর করবো ভাই, দুঃখের কথা, চারিদিকে প্রেমের গন্ধ, আমরাই শুধু বেকার সিঙ্গেল এবং আমাদের ঠান্ডা লাগছে, আমরা কিছু গন্ধ শুনতে পারছি না। যাই হোক, আমরা চলতে আছি চলতে আছি। দেখুন এখানে সব মেয়েরা, শুধু মেয়েরা, ছেলেরা। আহা, আমাদের এই দুঃখের কথা কারে কইরে ভাই, একদিন আমাদের হবে বৎস, সবুর করো, কারণ সবুরে মেয়া ফলে। যাই হোক, আমরা একটু বংচুং করে একটু টিকটক বানানোর চেষ্টা করতেছি, সাইডে সবাইকে সেলফি মেলফি নেওয়ার সুযোগ করে দিতেছি। সবশেষে এখন চলে আসলো পার্কের ভিতরে। পার্কের ভিতরে আইসিয়া দেখতেছি যেদিকে তাকাই সেদিকেই শুধু মেয়ে আর মেয়ে। আফ, এদিকে সুন্দরী আপুটা এদিকে হেঁটে যাইতেছে, সামনে আমরা যাইতে পারতেছি না, কারণ সুন্দরী আপুর ছোট্ট একটা গার্লফ্রেন্ড, ও সরি বয়ফ্রেন্ড আছে। বয়ফ্রেন্ড থাকা সত্ত্বেও সুন্দরী আপু কেন যে একা একা হাইটে যাইতেছে আর হাত ধরে হাঁটাহাঁটি করতেছে না, এটাই দেখার বিষয়। আর এখানে নাগরদোলা আছে, নাগরদোলা দুলতেছে। এমনিতেই সুন্দরী আপুটা আমাদের দিকে তাকিয়ে ওয়াও করেছে। কিচ্ছু করার নাই আপু, আমরা সিঙ্গেল, আমরা ডবল নাই যে আপনার দিকে তাকিয়ে একটু আপনার সাথে কথা বলবো। আমরা সিঙ্গেল, সিঙ্গেল মানুষদের দিকে কেউ নজর দেয় না। যাই হোক, চলে আসলাম, এখানে দেখাচ্ছি এখন কিছুক্ষণ পরে আপনারা দেখতেই পাবেন সেই সুন্দরী দুইটা মাইয়া ওই যে শুরু থেকে আমাদের ডিস্টার্ব করতেছে এবং ফলো করতে করতে এখানে চলে আইছে। আমরা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি এখানে, সে তারাও দাঁড়িয়ে আছে, মানে তারা আমাদের পিছু ছাড়তেছে না। কি আর করবো ভাই, আমাদের দেখেও যে ক্রাশ খাই এটাও আমরা মানে ভাবতে পারি না। এত সুন্দর একটা দৃশ্যের ভিতরে তারা শুধু আমাদের পিছনে পড়ে আছে, কি যে করবো ভাই, দুঃখের কথা। যাই হোক, সবকিছু ভালো লাগলো, কিন্তু এই মেয়ে দুইটার কাজ কাম ভালো লাগলো না, কারণ মেয়ে দুইটা আমাদের পিছুই ছাড়তেছে না। আমরা নাগরদোলা দেখতেছি দেখতেছি তো দেখতেছি, কারণ ভালো লাগতেছে, আর মেয়ে দুইটা আমাদের ফলো করতেছে, এটা বিরক্ত লাগতেছে। সবশেষে কি আর কব, এখন একটা ভিডিও বানানো দরকার, যার কারণে এখানে দাঁড়িয়ে আছি, নাইলে কত আগে চলে যেতাম এখান থেকে। এদের সবশেষে ভাই আমি কথা বলতে বলতে হাঁপাইয়া যাইতেছি। আপনারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। এবং আজানের সময় আমি তারপর কথা বলেই যাচ্ছি বলেই যাচ্ছি, আল্লাহ আমাকে ক্ষমা করবেন। আপনারা যদি একটা সাবস্ক্রাইব না করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। নাগরদোলার মজা সুন্দরী আপুরা আন্টিরা সবাই উপভোগ করতেছে, আমরাও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছি। আমরা তো আসলে ভিডিও করতেছি, আরেকজনও ভিডিও করতেছে, তারা এখানে দাঁড়িয়ে আছে, আমাদের ফলো করতেছে তো করতেইছে, তারা এখান থেকে এক পাও নড়তেছে না, দাঁড়িয়ে আছে তো আর দাঁড়িয়েই আছে। কি আর করবো ভাই, তারাও মজা নিতেছে, আমরাও মজা নিতেছি, কি আর করবো। আমরা তো ভিডিও করার জন্য আছি, তারা আসলে আমাদের দেখার জন্য আছে, আমাদের দেখার জন্য আছে না তারা কাদের দেখার জন্য আছে জানি না। যাই হোক, আমাদের পিছুই ছাড়তেছে না। অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে শেষমেশ তাকিয়ে আর চোখ ফিরাইতে পারতেছে না, কি আর করবো দেখেন, আর শেষমেশ দেখানো যাবে না। যাই হোক, এখন আমরা আসি পার্কের আর বাকি দৃশ্য দেখানোর জন্য। এখানে সবাই বসে বসে গল্প করতেছে এবং খাওয়া দাওয়া করতেছে। অনেক মানুষ আছে খাইতেছে, কেউ আছে প্রেম করতেছে, কেউ আছে সাংসারিক বিষয়ে আলোপ আলোচনা করতেছে, সবাই হাঁটাহাঁটি করতেছে, আমরাও হাঁটতেছি। সামনে হাঁটতে হাঁটতে দেখতেছি ওই পাশে আবার দেখুন জুম করে দেখাই, ওখানেও মানুষজন কি সুন্দর করে প্রেম করতেছে। ওখানেও একটা বিষয়, এখানে আন্টিরা যাইতেছে। আর কি করবো ভাই, আমাদের কপালে দুঃখ, আমাদের কোনো মাইয়া নাই, আমরাই শুধু সিঙ্গেল। এত কাপলের ভিতরে, এত কাপলের ভিতরে আমরা একাই সিঙ্গেল। আসছি এখন শাপলা তোলার জন্য, শাপলা তুলতে গিয়ে শাপলা তুলতে পারলাম না, কারণ শাপলা ফুল আমাদের চয়েস করে না। শেষমেশ শাপলাটাও নিতে পারলাম না, দুঃখের বিষয়। আমরা চলে যাচ্ছি এখন, কিছু করার নাই, শাপলাটা নিতে পারলাম না, চলে গেলাম। এখন আসছি আর হাঁটাহাঁটি করতে, আমাদের সাথে আরো কিছু জনবল নিয়োগ হয়েছে। আমরা তারপরও কোনো মেয়ে পড়াইতে পারলাম না, এটাই হচ্ছে আমাদের কপাল না নসিব, আল্লাহ জানে। যাই হোক, আমরা এত মেয়েদের পড়ানোর চেষ্টা করতেছি না। যাই হোক, আমরা এখন হাঁটাহাঁটি করতেছি আর আসছি হাঁটাহাঁটির জন্য ষোলোই ডিসেম্বরে একটু মনটা ফুরফুরে করার জন্য। এত সুন্দর মেয়ে আর এত সুন্দর কাপল কাপল দৃশ্য দেখে আমাদের আসলে, এত সুন্দর মেয়ে আর এত সুন্দর কাপল দৃশ্য দেখে আমাদের আসলে মনটা খারাপ হয়ে গেছে। তবুও আমরা ছেলে মানুষ, আমাদের মন খারাপ করতে নেই, এজন্য আমরা হাসি মুখে সবাই হাঁটাহাঁটি করে চলে যাচ্ছি, কারণ আমাদের কপালে মেয়ে নাই। আমরা এখন সিঙ্গেল সিঙ্গেল যাইতেছি। সবাই দেখুন আমাদের দিকে তাকিয়ে মজা নিতেছে, কারণ আমরা সিঙ্গেল কাপলের ভিতরে। সবশেষে একটা কথা বলতে চাই, ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ নেক্সট ভিডিও আবার দেব। এত ভিডিও দিতে দিতে আসলে আমরা ক্লান্ত, আপনারা যদি একটা সাবস্ক্রাইব করে দেন তাহলে আর ক্লান্তিটা দূর হয়ে যায়। সবশেষে মেয়েটার দিকে আবার দেখাইলাম, এখানে সবাই বসে প্রেম করতেছে, আমরা single. Bye, tata, good bye.